বোট ক্লাব, চট্টগ্রাম বোট ক্লাবে চলে আসলাম আজকে ঘোরার জন্য। তো সাথেই থাকুন, দেখতে থাকুন এর ভিতরের পুরা পরিবেশগুলো। এইটা হচ্ছে বোট ক্লাবের ঢোকার পথে হাতের বামে। খুব সুন্দর এই ভবনগুলো। এই ভবনগুলো সরকারি কার্যালয়, এর ভিতরে প্রবেশ নিষেধ, তবে সামনে যতক্ষণ সম্ভব আপনারা হাঁটতে পারবেন। ছবি ওঠানো বা ভিডিও করার রাইট নেই। আমি যখন ছিলাম তখন এখানে কোনো গার্ড ছিল না বিধায় আমাকে কেউ কিছু বলে নাই, আর আমিও বুঝি নাই যে এখানে ভিডিও করার রাইট নেই। তো তারপর আমি করে যখন চলে আসছিলাম, পরে যাওয়ার পথে শুনতে পেয়েছি এখানে ভিডিও করা নিষেধ। এই একটি বক দেখতেছেন, বকটা আমাদের গ্রামে গঞ্জে দেখা যায়, শহরে এগুলো নেই বললেই চলে। এখন সে উড়ে যাবে সবুজের মাঠ থেকে। আমি পিছনে ছিলাম ওর। পাখিরা উড়তে ভালোবাসে, আর পাখিরা উড়েই চলে যায়। এই যে এই জায়গাটি দেখতেছেন, এইখানে সমুদ্রের একটি পলক তুলে ধরা হয়েছে। আর এখানে তিনটি বোট ছিল, তিনটি বোট নষ্ট হয়ে গিয়েছে বললো, এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আসলে না, ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে এই বোটগুলো সরিয়ে নেওয়া হয়েছে, এটা হচ্ছে মূল কারণ। তো যাই হোক, এখানে যেহেতু সমুদ্রের একটি পলক তুলে ধরা হয়েছে, বোট না হলেও সমুদ্রের কিছু একটি দেওয়াটা এখানের জন্য সৌন্দর্য হবে। এই একটি গাছ একেবারে কর্নারে পাবেন, নদীর পাশে। খুব সুন্দর একটি গাছ। গাছটার পাশে অনেকে এসে বসবে বিকেলবেলা। আমি যখন আসছি তখন প্রায় 2টা বাজে, তখন মানুষ ততটা আসে নাই, পর্যটক আসে নাই বললেই চলে। নৌকা চলছে নদী দিয়ে, আর আকাশ দিয়ে চলছে উড়োজাহাজ, বিমান। তাহলে দুটো একই জিনিস একই সাথে চলতেছে। এই জিনিসটা দেখে আমি খুবই আনন্দিত হয়ে যাই, খুবই ভালো লেগেছিল। আর এখানে প্রায় 10-15 মিনিট পর পর হয়তো একটি বিমান অথবা একটি হেলিকপ্টার অথবা একটি জাহাজ দেখা যায়। এটাই সবচেয়ে আনন্দদায়ক। একেবারে মাঠের পাশেই কর্ণফুলী নদী, নদী দিয়ে বহমান স্রোত এবং জাহাজ অনুকূল এবং প্রতিকূলে জাহাজ চলমান থাকে। এই জায়গাটি আমি আর আগে কখনো যাই নাই, দেখতে অনেক সুন্দর, মানে আসতে ইচ্ছে করে নাই, কিন্তু সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের গতিতে চলতে থাকে, যার কারণে বেশিক্ষণ থাকতে পারি নাই। এখানে যতক্ষণ ছিলাম খুবই আনন্দের সাথে সময়টা অতিবাহিত করার চেষ্টা করেছি। আর এদিকে আছে একটু বন অঞ্চল, অনেক গাছগাছড়া ছিল এই পাশে। আর পাশে ওইখানে যারা ডিউটিরত আছে তারা সবজি করেছেন, আমি দেখেছি অনেক সুন্দর যারা কাজকর্ম করতেছেন। আর এই জায়গাটি অল টাইম পরিষ্কার থাকে।